হুকুম পালনার্থে আজকে আমার অনেক দূরে বড় ঝুঁকিপূর্ণ জায়গায় মাহফিল, সেখানে যাবো বিধায় সকালে রওনা হয়ে আছি। ওনার অর্ডার ফলো করা, বয়সে আমার ছোট হলেও সম্মানে আমার চাইতে লাখো কোটি গুণ বেশি। আমি মনে করি আল আমরু ফাওকাল আদব, তার আদেশ পালন করা আমার জন্য ওয়াজিব হয়ে গেছে। এই জন্য অল্প একটু সময় আপনাদের কাছে নিয়ে আসছি। মুক্তাসার সময়, অল্প সময়ের ভিতরে মুক্তাসার কথা, ছোট্ট আয়াতের অংশ পড়েছি আর নবী পাকের একটা হাদিস পড়েছি। এর শুধু জাস্ট তর্জমা, এর ব্যাখ্যা বিশ্লেষণ চাবাতে গেলে অনেক সময় লাগবে, খালি চাবানো ছাড়া গিলিয়ে ফেলতে হবে। সবাই কান রেডি রাখতে হবে। রেডি আছেন তো? খাওয়ার পানি আছে? পানি, পানি। আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমকে এমন ভাবে সাজাইছে, 1500 বছর আগে কোরআন নাজিল হয়েছে, যে সময় পৃথিবীতে একটাও বিসিএস ক্যাডার ছিল না, এমএ পাস খুঁজে পাওয়া যেত না, বিএ পাস খুঁজে পাওয়া যেত না, বিজ্ঞানীরাও অজ্ঞানী ছিল, কিছুই কোনো আবিষ্কার ছিল না দুনিয়ায়। কথা কন ঠিক না? সেই মূর্খ বর্বরদের মধ্যে আল্লাহ পাক কোরআনে কারিম নাজিল করেছেন। এই কোরআন 1500 বছর আগে জগতের কাছে যেমন চলতো, আজকে সারা দুনিয়া শিক্ষার শীর্ষে চলে গেছে, প্রযুক্তির শীর্ষে চলে গেছে। আজও কোরআনে কারিম একই রকম গ্রহণযোগ্যতা রাখে কি রাখে না? কোন পণ্ডিত কি বলতে পারবে এই কোরআন শরীফের এই আয়াতটা এই জামানায় অসামঞ্জস্য? যদি কেউ বলতে পারে, আসুক বলুক, তাকে সামঞ্জস্যতা তৈরি করে দেবো ইনশাআল্লাহ। যদি তার মাথায় না ধরে, তাহলে বুঝবো তুমি ঢাকা শহরের অনেক ল্যাংটা হয়ে ঘুরিয়ে বেড়ানো পাগলের মধ্যে একজন পাগল। কথা কন, তুমি কোন জায়গায় লুকমা দিবে, আমার আল্লাহ সব জায়গায় চ্যালেঞ্জ করে রাখছে। এর কোন জায়গা কোনো সন্দেহের অবকাশ। তুমি কোথাও লুকমা দিবা, ধরো। আল্লাহ কয়, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত, ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর, সুম্মা ইরজি'িল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআন ওয়া হুয়া হাসির। আল্লাহ পাক বলেন, সাতটা আসমান সাতটা জমিন, এর মধ্যে অসংখ্য সৃষ্টি আমি করেছি। তোমার যদি কোনো সৃষ্টির উপরে অভিযোগ থাকে, আমার কুদরতি ক্ষমতার উপরে যদি অভিযোগ থাকে, তাহলে তুমি বলো, তোমাকে অনুমতি দিলাম। ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আসমান আর জমিন যত প্রাণী আছে, কোন জায়গায় যদি তুই চুল পরিমাণ ত্রুটি ধরাইতে পারিস, আমি সেটা সংশোধন করে দেব। যা ঘুরে দেখে আয়, একবার সবাই মিলে ঘুরে দেখে আসছো, পাও নাই কোনো ত্রুটি। আল্লাহ কয় তুম্মার জিল বাসার, আর একটা বার দৃষ্টি কর, তুম্মার জিল বাসার, আর একবার দেখে আয় পাস নাকি। যতবার যাবি আল্লাহ কয় সুম্মার জিল বাসারা কাররাতাইন, জেনে রাখ ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিয়া ওয়া হুয়া হাসির, তোর চক্ষু বোকা হয়ে ফিরে আসবে, কোন জায়গা কোনো ত্রুটি খুঁজে পাবে একটু জোরে বলেন, পাবে?
না।
অজ্ঞানী একটা গাছতলা বই শুয়ে রয়েছে, বট গাছ, বট গাছ চেনেন নাকি? বড় বড় বট গাছ, বট গাছের ফল কিন্তু ছোট, গাছ যত বড় ফল আবার ওরকম বড় না, এই কুটি কুটি লাল লাল ফল, ঠিক না?
ঠিক।
আবার শুইছে কোন জায়গা বট গাছটা? আপনাদের মুন্সিগঞ্জের আড়িয়াল বিলির পাশে, আড়িয়াল বিলির পাশে বড় এক বট গাছতলা শুয়ে বট গাছের মাথার দিক তাকায় দেখে ছোট ছোট ফল, আবার আড়িয়াল বিলির মধ্যে তাকায় দেখে 3-4 হাত লম্বা একটা কুমড়ো গাছ, আবার কুমড়ো হয়েছে 1 মণ 1.5 মণ 2.5 মণ ওজনের।
সুবহানাল্লাহ।
আমি নিজেই দেখছি, ওরা আমার বছরে একটা কুমড়ো দেয় 70-75 কেজি। হাটহাজারী মোহতামিম সাহেব হুজুর একটা দেশে মুফতি ইউনূস সাহেব 2.5 মণ 100 কেজি।
সুবহানাল্লাহ।
এখন গাছ তো 4-5 হাত লম্বা, কুমড়ো আবার 100 কেজি, আবার বট গাছ এত বড় মাথায় কুমড়ো ফল একটু ছোট ছোট। উনি বট গাছের দিকে তাকাইয়া কুমড়ো গাছের দিকে তাকাইয়া আল্লাহ পাকের চ্যালেঞ্জ গ্রহণ করেছে, আল্লাহ আমি তোমার সৃষ্টির মধ্যে ভুল খুঁজে পাইছি। কি ভুল পাইলি? কয় গাছ যেমন ফল তেমন হওয়া দরকার, সেই হিসেবে কুমড়ো হবে বট গাছে আর বট হবে কুমড়ো গাছে, তুমি এই জায়গা ভুল সিদ্ধান্ত নেছো। বলতি না বলতি বট দুটো গাছের ছিটিয়ে আইসা ছুটে আইসা ওর চোখের দুই কোনায় দুই বট পড়ছে, লাফ দিয়ে উঠে কয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ তোমার সৃষ্টি যথাযথ আছে, কোনো জায়গা ভুল নাই। এই দুটো যদি 2.5 মনে কুমড়ো হতো আর আমার চোখের পর পড়তো, তাহলে আমার জানাজা করার সময় থাকতো না। কোন কুমড়ো গাছের তলে কেউ ঘুমায় না, বট গাছের নিচে আরাম করে বিশ্রাম করে। কাজেই বট গাছে ছোট ফল দিয়ে ঠিক আছে, এ মাথার পর 10-20টা পড়লেও ক্ষতি হয় না, কুমড়ো গাছে কুমড়োই হবে, গাছ ছোট হলেও কুমড়ো ওখানেই হবে, গাছ বড় হলেও বট এখানেই হবে। কথা কন ঠিক কি ঠিক না? এত দুই একটা বছরের পর বছর অভিযোগ করবা কোরআনের যে কোনো আয়াত নিয়া আসো, আল্লাহর রহমতে বাংলাদেশের উলামায়ে কেরামের এই জাতীয় নাস্তিকদের জবাব দিতে বিদেশে যাওয়া লাগে না, বাহিরে যাওয়া লাগে না, সারা পৃথিবীর সবচাইতে বড় বড় মুহাদ্দিস আল্লাহ পাক বাংলায় তৈরি করে দিছে।
উম্মতের যত দরকার সব বাংলায় আছে না নাই? আছে না নাই? আমি সরকারকে বলি, সরকার কত টাকা খরচ করে মেডিকেল সায়েন্সের পিছনে, আছে না? মেডিকেল সায়েন্স, ডাক্তারি বিদ্যা, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে প্রতিষ্ঠান বানায় দিয়া তাদের পিছনে কোটি কোটি টাকা খরচ করে, অথচ যেই ডাক্তার এই দেশে তৈরি করে উন্ডা পয়সা দিয়া, আরে চলমান সরকার আর সেই ডাক্তারের কাছে ঔষধ খায় না, ঔষধ খাতে চলে যায় বোম্বে, ঔষধ খাতে চলে যায় সিঙ্গাপুরে, ঔষধ খাইতে চলে যায়, চিকিৎসায় চলে যায় লন্ডনে। কথা কন ঠিক কি ঠিক না? যাদের জন্য এত খরচ করলা, তারা একটা ট্যাবলেটও বানাতে পারে না। আর সায়েন্স প্রযুক্তির পিছনে কত টাকা খরচ করলে আজও পর্যন্ত বাংলাদেশে কিছু আবিষ্কার করতে পারো না, একটা মেশিন ফেশিন বানাতে পারে না, সুইর পাছা ফুটো আরবে ছিদ্র আরবে তাই পারে না, সুইর পাছায় ছিদ্র হতে ইন্ডিয়া ফাটানো লাগে। কথা কন। বানাইছে মেশিন তিনটে, গাড়ি তিনখান বানাইছে, নসিমন, করিমন, আলম সাধু। চেনেন না গাড়ি চেনেন? এ গাড়ি যখন রাস্তায় চলে শয়তানও ভয়তে নামিয়ে দাঁড়ায়। বাঙালি বিজ্ঞানীকে আবিষ্কার, যত দোষ নন্দ ঘোষ। আমরা কওমি মাদ্রাসার হুজুররা সায়েন্স পড়ি না, সায়েন্স না পড়ার কারণে আমাদের সার্টিফিকেটও সরকার দেয় না। মোল্লারা সায়েন্স পড়ে না, সার্টিফিকেটের লোভ করে কি কইরা? এ কথা তোমরা জায়গায় দাঁড়ায় থাকো, কিন্তু এই কথা বলে তোমরা জায়গায় থাকতে পারো না। চলে যাও কোন জায়গা? বা 76 কেজি 75 কেজি বোমা মোল্লারা বানায়। আরে সায়েন্স না পড়ে যদি 76 কেজি বোমা বানায়, তোমার সায়েন্স পড়ারা তো একটা পটকাও বানাতে পারে না। এ কথা কখন মুখ দিয়া? পাগল হোক।
আল্লাহু আকবার! আল্লাহু আকবার!
উলামায়ে কিরাম যেখানে,
আমরা আছি সেখানে।
আলেম উলামা যে তবলিগে,
আমরা আছি সেই তবলিগে।
আলেম উলামা যে তবলিগে,
আমরা আছি সেই তবলিগে।
আলেম উলামা যে ইজতেমায়,
আমরা আছি সেই ইজতেমায়।
আলেম নাই যে ইজতেমায়, সন্ত্রাসী দল যে ইজতেমায়, খুনি দল যে ইজতেমায়, নারায়ে তাকবীর।
আমরা নাই সেই ইজতেমায়। আমরা নাই সেই ইজতেমায়। আমরা নাই সেই ইজতেমায়। আল্লাহু আকবার।
জাযাকুমুল্লাহ। তোমরাই তো কন, আপনারাই তো মানা হলো। আমাকে কয় সায়েন্স পড়ে না, সার্টিফিকেট দেবো কি এরিয়া? আবার বোমাটা বলে বড্ডা আমরা বানাই, তোমরা কি কচু বানাও? ওই পরিমাণ টাকা যদি আমার মাদ্রাসার ছাত্রদের পিছনে খরচ করা হইতো, তাহলে কোনো কিছু কিনতে বিদেশে যাওয়া লাগতো না।
ঠিক কি না? কপাল পড়ছে কোন জায়গায়? নবী আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সব কপাল পোড়ার কারণ এক জায়গায় হাত দাও। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে, পানিতে এবং স্থলে যত আযাব আর গজব আছে, এগুলো আল্লাহ পাক তোমাদেরকে দিয়ে ধ্বংস করার জন্য আল্লাহ তোমাদেরকে এত আদর করে বানাই নাই। কোনো কিছু বানাইতে আল্লাহ পাক আমার হাত ব্যবহার করে নাই। ওয়া ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। যা বানানোর ইচ্ছা করেন কোন শব্দ ব্যবহার করেন, কুন সামা আনাসমান হও, ফাকানা সামা আনাসমান হয়ে গেল। কুন শামসান সূর্য হও, হয়ে গেল সূর্য। কুন কামারান চাঁদ হও, হয়ে গেল চাঁদ। কুন মালাইকা ফেরেশতা হও, হয়ে গেল ফেরেশতা। কুন আরদিন সাতটা জমিন হও, হয়ে গেল সাতটা জমিন। সব বানাইলো কুন বইলা? আল্লাহ মানুষ বানাইছে তার কুদরতি হাত দিয়া। আল্লাহ পাক বলে, ইয়া ইবলিসু মা মানাকা আন তাসজুদা ইয আমারতুকা লিমা খালাকতু বিয়াদাইয়া। আমি আল্লাহ নিজ দুইটা কুদরতি হাত দিয়া যে মানুষ বানাইলাম, তারে তুই কেন সিজদা দিলি না? আয়াতের দ্বারা বোঝা যায় আল্লাহ পাক মানুষ বানাইতে নিজ কুদরতি হাত ব্যবহার করেছেন। নিজে হাতে বানাইয়া এই মানুষে গজব দেবে, সিডার দেবে, সুনামি দেবে, নার্গিস দেবে, আইলা দেবে, আমপান দেবে, বুলবুল দেবে, ফানি দেবে, দানা দেবে, কানা দেবে, করোনা দেবে, জলোচ্ছ্বাস দেবে। এগুলোতে ধ্বংস করা এটা আল্লাহর উদ্দেশ্য না। আল্লাহ বড় মায়া করে আমার আপনারে বানাইছেন, কিন্তু এত গজব দিয়ে আল্লাহ কেন মারে? আল্লাহ কয়, বিমা কাসাবাত আইদিন নাস, এগুলো তোমাদের হাতের কামাই, এগুলো তোমাদের কর্মফল। আমি আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়ে তোমাদেরকে বানাই নাই। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। ছাত্ররা যারা আছেন তাদেরকে বলবো, পরামর্শ দেব, সদস্য হুজুর রহমাতুল্লাহ আলাইহির লেখা ছোট্ট একটা বই পাবেন, মাত্র 10 টাকা দাম, প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড়ের কারণ কি। বইটার নাম দিয়েছে প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড়ের কারণ কি, ভূমিকম্পের কারণ কি, ভূধসের কারণ কি। বিজ্ঞানীদের কাছে জিজ্ঞেস করলে, আমার দিক বিজ্ঞানীদের কাছে জিজ্ঞেস করলে, আবহাওয়াবিদদের কাছে জিজ্ঞেস করলে, ভৌগোলিকদের কাছে জিজ্ঞেস যদি করি, আরে ভূমিকম্প কেন হয়, এই ঘূর্ণিঝড় কেন হয়, তাহলে ওনারা বলবে কি জানেন, ভূমিকম্পের কারণ হলো মানুষের নিচের থেকে স্যালো মেশিন ডিপ টিউবের পানি উঠতে উঠতে তলে ফাঁকা হয়ে গেছে, পরে বসে পড়ে। তো পানি উঠে গেলে ফাঁকা হয়ে ফেলাইছি, ও পানি গেল কোন জায়গা? উপরে আইনে খাইয়ে দাইয়ে পেশাব পায়খানা যাই করি সব তো ফিরে আবার জায়গায় চলে যায়। তাতে একটু খালি হচ্ছিল, তাতে ফিরে ভরিয়ে দিচ্ছে, ফাঁকা হলো কবে? ঘূর্ণিঝড়ের কারণ কি? কয় যে সাগরে সমুদ্রে জলবায়ু উত্তপ্ত হইয়া পাক হয়, এই পাকের নাম ঘূর্ণিঝড়। তো জলবায়ু উত্তপ্ত হইয়া গরম হইয়া পাক হয়, এই পাকের নাম ঘূর্ণিঝড়। তো আমাদের এদিকটা আছে নিচের দিক চলে যায়, বোঝে নাই কথা? সব পানি দক্ষিণ দিক যায়, তা সাগরের মধ্যে ওই পাক পাকাতি পাকাতি দক্ষিণ দিক চলে যান, আমাকে এদিক উপরে উঠে আসে কেন? এই কেন জবাব দাও। এই জবাব তুমি পারবে না, এ জবাব আমার আল্লাহ দিয়ে দিয়েছে। বিমা কাসাবাত আইদিন নাস, এটা তোমাদের হাতের কামাই। যাও কক্সবাজার কুয়াকাটা যায় দেখো, সাগরের চরটারে নাপাক করে ফেলাইছে। এই জন্য নাপাক চররে ধোয়ানো লাগে, মাঝে মাঝে গোসল করানো লাগে, তাই পানি উঠে চুবই দেয়। ওই এলাকার বাতাস নষ্ট হয়ে গেছে, এই জন্য আল্লাহ সাগরের থেকে গরম বাতাস উঠাইয়া ওই বাতাসটা আল্লাহ ফিল্টারিং করে, এর কারণে ওইটা উপর দিক উঠে আসে, নইলে নিচের দিক চলে যেত। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতকে সামনে রেখা কাসাবাত আইদিন নাস কি, মানুষের হাতের কোন কোন কামাইতে কোন কোন গজব হয়, অসংখ্য হাদিস বলেছেন, অনেক হাদিস আসছে। এক হাদিসের মধ্যে 15টা, আর এক হাদিসের মধ্যে 3টা, আর একটার মধ্যে 5টা, আর একটার মধ্যে 10টা। মিশকাতুল মাসাবির শেষ দিক যে পাবেন কিতাবুল ফিতান, এই কিতাবুল ফিতান খুঁজলে দেখবেন যে কি পরিমাণ ওর ভিতরে লাগছে, কোন কোন কারণে কোন কোন গজব আসে। অসংখ্য হাদিসের মধ্যে মাত্র আমি ছোট্ট একটা হাদিস পড়েছি। আল্লাহ নবী বলেন, হযরত আবু হুরায়রা থেকে riwayat রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর বলেন উম্মতের উপরে চারটি গজব আসবে। এই চারটে হলো গজব, চারটে হলো মুসিবত, চারটে তাদের উপরে পানিশমেন্ট। এই চারটে পানিশমেন্ট আসার আগে উম্মতের অপরাধ থাকবে তিনটা। হাতের তিন কামাইয়ের কারণে চার গজব। একটু ছাত্ররা মুখস্থ রাখতে হবে, তিন কামাইয়ের কারণে চার গজব। কয়টা অন্যায়? কয়টা গজব? কয়টা? আগে চারটে গজব বলে নেই, পরে অন্যায়গুলো বলবো। গজব চারটা কি? এক নম্বরে নবী পাক বলেন বিল কাহতে মিনাজ জামান, মুসলমানদের নিজস্ব সম্পদ, সম্পদের মূল মালিক মুসলমানরা থাকবে, অথচ মুসলমানরা নিজেদের সম্পদ ভোগ করতে পারবে না। ইহুদ নাসারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা এই সম্পদের উপর হস্তক্ষেপ কইরা সব সম্পদের আধিপত্য তাদের হাতে নিয়ে যাবে, আর মুসলমান অভাবে পড়ে যাবে। বিল কাহতে মিনাজ জামান, মুসলমানরা অভাবে পড়বে। যারা লেখাপড়া করেছেন তারা সাক্ষী দেবেন, যাদের জানা আছে তারা হা বলবেন। আমি জানি, আমি পড়েছি, তাই সারা পৃথিবীর ভিতরে 800 কোটি বা তার চেয়ে কম বেশ মানুষের মধ্যে মাত্র 200 কোটি বা 175 কোটি মুসলমান। আর এই 175 কোটি মুসলমানরা যে যে জায়গায় বসবাস করে, এই মুসলিম কান্ট্রিতে আল্লাহ পাক খাদ্যশস্য গোটা 800 কোটি মানুষের জন্য যে খাদ্যশস্য লাগবে, এই মুসলিম কান্ট্রির ভিতরে থেকে 80 ভাগ, 80% খাদ্যশস্য আল্লাহ উৎপাদন করান।
80 ভাগ খাদ্যশস্য উৎপাদন হয় মুসলিম কান্ট্রিতে। 175 কোটি মানুষের জন্য বরাদ্দ 80 ভাগ, আর 600 কোটি 625 কোটি মানুষের জন্য বরাদ্দ মাত্র 20 ভাগ। অথচ আমরা মুসলমানরা আমরা অভাবে ভুগি, আমরা ভাত পাই না, আমরা চাল পাই না, আমরা ডাল পাই না, আমরা তেল পাই না, আমরা পেঁয়াজ পাই না, আমরা কোনো কিছু পাই না। আমরা অবশেষে মুনাজাত করা লাগে বুশের কাছে। 80% খনিজ সম্পদ মুসলিম কান্ট্রির ভিতরে 80 ভাগ খনিজ সম্পদ, স্বর্ণের খনি মুসলমানদের, রূপার খনি মুসলমানদের, আরে তেলের খনি সবচেয়ে বেশি মুসলমানদের, এমন করে ইউরেনিয়ামের খনি মুসলমানদের। ইদানিং আল্লাহ পাক আফগানিস্তানের ভিতরে আসমানি রহমত আর জমিনে বরকতের মুজাহারা দেখাই দিয়েছে। সারা দুনিয়ায় যত মোবাইল আর এই কম্পিউটার ক্যামেরা এগুলো চালাইতে বিশেষ একটা পদার্থ আছে, ওই পদার্থের খনি একমাত্র আফগানিস্তানে বের হইছে ফিরে নূতন কইরা। এত পরিমাণ সম্পদ আল্লাহর রহমতে এই মাল যদি বের করে আনতে পারে, আফগানিস্তান 100 বছরের জন্য আল্লাহর রহমতে 100 বছর সামনে চলতে পারবে শুধু এক খনির টাকা দিয়া। তেলের খনি মুসলমানের, লোহার খনি মুসলমানের, সোনার খনি মুসলমানের, তামার খনি মুসলমানের, রূপার খনি মুসলমানের, লোহার খনি মুসলমানের, সব খনিজ সম্পদের 80 ভাগ মুসলিম কান্ট্রিতে। অথচ আমরা মুসলমানরা মোনাজাত করি, বুশ আতিনা সাইয়াম মিনার ডলার, ডোনাল্ড ট্রাম্প আতিনা সাইয়াম মিনার ডলার, এই জো বাইডেন আতিনা সাইয়াম মিনার ডলার। জো বাইডেন কয়টা টাকা দাও, বুশ কয়টা টাকা দাও, ডোনাল্ড ট্রাম্প টাকা দাও, কাফের মুশরিকের কাছে মোনাজাত করো, মুসলমান অভাবে পড়ছো, এই অভাবটা আল্লাহর গজব আসছে তোমাদের তিন অপরাধের কারণে। অপরাধ তিনটে পরে বলি, সময় কম যেহেতু। এক নম্বরে তোমাদের অভাবে ঘিরে ধরবে, দুই নম্বরে বল জোরে মিনাস সুলতান, সমকালীন ক্ষমতায় যারা থাকবে, সমকালীন ক্ষমতায় যারা থাকবে তারা হবে জালেম। এই জালেমগুলো আমি আল্লাহ বানাই দেই। আল্লাহ পাক বলেন, ওয়া ইযা আরাদনা আন নুহলিকা কারিয়াতান আমারনা মুতরাফিহা ফাফাসাকু ফিহা ফাহাক্কা আলাইহাল কাউলু ফাদাম্মারনা তাদমীরা। যখন উম্মতে জনগণে অন্যায় শুরু করে দেয়, অন্যায় করতে করতে যখন সীমা লঙ্ঘন করে, আল্লাহ পাক বলেন আমি তখন তাদের উপরে জালেম চাপাইয়া দেই, জালেম পাঠাইয়া দেই। এই জালেমরা জনগণের উপরে জুলুম করে, আর জনগণ আল্লাহর সাথে জুলুম করছে, জনগণ আল্লাহর সাথে অন্যায় করেছে। এদিকে জনগণ আল্লাহর সাথে অন্যায় করেছে, আর এই জনগণকে সাইজ করার জন্য আল্লাহ পাক জালেম শাসক পাঠায় দিয়েছে। উভয় দল এবার অন্যায়তে মশগুল হয়ে গেছে। এবার আল্লাহ পাক বলেন ফাদাম্মারনাহা তাদমীরা, আমি সব গোষ্ঠী সহ ধ্বংস কইরা দেই। আমরা যত যা করি না করি দোস্ত, সারা দুনিয়ার মাতুব্বারি করতেছে জালেম শাসক ইসরায়েল মধ্যপ্রাচ্যে বৈশা ইসরায়েলের নেতানিয়াহু আর এর চালাইছে পশ্চিমা, এই 5 বছর চালাইছে জো বাইডেন, তার আগে 5 বছর চালাইছে ডোনাল্ড ট্রাম্প, তার আগে 5 বছর চালাইছে বারাক ওবামা 10 বছর, তার আগে 10 বছর চালাইছে কি বিল ক্লিন্টন, তার আগে চালাইছে এই কি বলা হয় বুশের গোষ্ঠী। এই সম্পূর্ণ জালেম মুসলমানদের পর চাপাই দিয়েছে। অন্যায় তিনটে করলে বুঝবেন যে সেগুলো সবই যথাযথ কিনা। 2 নম্বর জালেম শাসক, রাষ্ট্রীয়ভাবে জালেম শাসক চাপাই দেওয়া হবে। অন্যায় তোমরা তিনটে করেছো, তাই আমরা এতদিন পর্যন্ত জুলুমের শিকার ছিলাম। সামনেও যদি বেরোয় না আসি, আর এক জালেম আল্লাহ পাক আমাদের পর বসাই দিতে পারে কি পারে না? অন্যায় যখন তিনটে করবা, ধাপে ধাপে তোমাদের পর জালেম বসাই দেওয়া হবে। বল জোরে মিনাস সুলতান, শাসক হবে জালেম। এই শাসক জালেম হওয়া এটা খোদার গজব।